কোনো নষ্ট হয়ে যাওয়া জিনিসকে যখন নিজের শিল্পের মাধ্যমে নতুন রূপ দেওয়া যায় তখন কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আর এই সেই ছোট্ট ছোট্ট খুশিগুলো যদি তোমাদের সাথে ভাগ করে নিতে পারি তাহলে আমার আরও বেশি ভালো লাগে। তো সেই রকমই একটি ছোট্ট ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তবে প্রথমেই বলে রাখি, আমি কিন্তু সেরকম কোনো শিল্পী নই। তো দেখতেই পাচ্ছ এটা একটা বালাপোশ, এবারে প্রচুর নিম্নচাপে জল পেয়ে এটা কিন্তু একদমই নষ্ট হয়ে গেছে। তো এটাকে আমি দোকানে পাঠিয়েছিলাম, দোকানদার তো একদম কথা না শুনে এটাকে টেনে টেনে আরও ছিঁড়ে দিয়ে না না এটা হবে না সেরকম বলেছে। তো আমার বর সেটাকে ফেলে না দিয়ে চলে এসছে বাড়িতে নিয়ে, যে এটাকে আমি যাতে কিছু করতে পারি। তো ভাবলাম যখন নিয়ে এসছে কথার মান রাখতে আমাকে কিছু একটা করতেই হবে। অনেকক্ষণ ধরে এটাকে নিয়ে চিন্তা ভাবনা করছিলাম কি করা যায় কি করা যায়। তারপরে কি করলাম, মাঝখানগুলো একটু করে সেলাই করে নিলাম। তো ভাবলাম নিজের বাড়িতেই তো অনেক পুরনো জিনিস থাকে, সেইগুলো দিয়েই না হয় আমার এই বালাপোশটাকে আমি রূপসী একটু করে তুলি। তো যেমন ভাবা তেমন কাজ, কিন্তু তবুও চিন্তাটা মাথা থেকে যাচ্ছিল না, এর মধ্যে সেলাইটা ধরবে তো। তো আমার একটা পুরনো শাড়ি ছিল, খুব শক্ত না হলেও শাড়িটার ডিজাইনটা এত সুন্দর, একদম আলপনার মতো। তো ওই শাড়িটাকেই নিয়ে চিন্তা ভাবনা করে বসে পড়লাম এটার নতুন রূপ দিতে। তো দেখতেই পাচ্ছ আমি একটা পাশ কিন্তু কমপ্লিট প্রায় করে ফেলেছি। এরপরে আর একটা পাশ করে অপর পিঠে চলে যাব। তো দেখতে পাচ্ছ তো একটা দিক এখনও বাকি। তো কেমন হয়েছে তোমরা একটু কিন্তু বলো, বেশ সুন্দর লাগছে না আলপনা আলপনা মতো ডিজাইনটা? আর এই দেখো কথা বলতে বলতে এটা কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, সেটা বলতে ভুলেই গেছি। আর এরবারে চলে যাব মিডিলটাকে একটু ভালো করে সেলাই করে নেব। আর অপর পাশটা কিন্তু এখনও হয়নি, সেটাকে নিয়ে এখনও চিন্তাভাবনা আছে। তো যাই হোক, পুরো বালাপোশটা কমপ্লিট করে নেওয়ার পরে যেহেতু আমার জায়গা ছোট তাই একটু গুটিয়ে গুটিয়ে করতে হচ্ছে বন্ধুরা। এরপরে মাঝখানটা ভালো করে সেলাই করে নেব। এরপরে বাড়িতে একটা আমার পুরনো চাদর ছিল, যেটা আমি এখন আর ব্যবহার করি না, কিন্তু চাদরটা খুব শক্ত। তো ভাবলাম এইটাকেই এই পাশে কি সুন্দর করে বসিয়ে দিই। তো যেমন ভাবা তেমন কাজ, তো ঠিক সেইভাবেই বসিয়ে দিয়েছি। আর অপর পাশটা এইভাবে। তোমাদের কেমন লাগছে আমার এই সুন্দরী বালাপোশকে জানাতে কিন্তু ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিও বন্ধুরা। দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে, আবার কোনো।